প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আমি যে মেশিনটা দেখাচ্ছি এটা তেলের ঘানি ভাঙানোর মেশিন বা সরিষার তেল ভাঙানোর মেশিন। সরিষা বলেন, বাদাম বলেন, সূর্যমুখী বলেন, রাই বলেন, যে কোনো জিনিসই আপনি এটা সয়াবিন বলেন, আপনি ভাঙাতে পারবেন। সম্পূর্ণ চায়না প্রযুক্তি, চায়না থেকে সরাসরি আমরা এই মেশিনটা নিয়ে আসছি। দেখেন একদম অটোমেটিক্যালি সিস্টেম বলতে এটা হিটার সিস্টেম করা আছে এবং ফিল্টার সহ। এটা আমাদের নিজ এলাকায় নিয়েছে, এখান থেকে আমরা ভিডিওটা করছি। কত সুন্দর এই মেশিনটি, পুরা মেশিনটি সেট আপ একদম। এটা ঘন্টায় আপনি 50 থেকে 60 কেজি আপনি সরিষা ভাঙাতে পারবেন। এবং এই তেল যে অন্যান্য ম্যানুয়াল মিলের ছাড়া আপনার তেলটা বেশি হবে। আপনার এক মণ সরিষাতে আপনার 14 কেজি, 14.5 কেজি, 15 কেজি পর্যন্ত তেল হয়, যা ম্যানুয়াল মিলেরগুলোতে আপনার 12 কেজি, 11.5 কেজি পর্যন্ত তেল হয়। কারণ এটাতে অনেক নিখুঁত এবং খোলের মধ্যে কোনো তেল থাকে না, একদমই খোল থেকে তেল বের করে দেয়। এটা সিস্টেমটা সম্পূর্ণ অটোমেটিকলি সিস্টেম, আপনার কত কোনো প্যারা নেওয়া নেই। সরিষা দিয়ে দেবেন, একা একাই তেল বের হয়ে চলে আসবে, আপনাকে কিছু করা লাগবে না। এবং তেলটাকে পরিষ্কার করার জন্য হিটার সিস্টেম আছে, আপনি হিট করে দিলে তেলটা অনেক স্বচ্ছ এবং সেন্ট বের হবে, মানে সব রকম সিস্টেম আছে এবং ফিল্টার সহ। এছাড়াও আমাদের কাছে এছাড়া একটা বড় সাইজের আমাদের কাছে সরিষা ভাঙানোর মেশিন আছে। এটা ওই পাশে যে দেখালাম ওটা কিন্তু 3 মাথার অটো রাইস মিল, উনি 3 মাথার অটো রাইস মিল আমাদের কাছ থেকে নিয়েছে। ওটা ধান, গম, হলুদ, মরিচ ভাঙানো যায়। আর সরিষা মিল, এই মিলটা ছাড়া একটা বড় সাইজের আছে, ঘন্টায় সেটা 200 থেকে 250 কেজি মানে তেল ভাঙবে, মানে সরিষা ভাঙবে 200 থেকে 250 এক ঘন্টায়। ওটা 30 ঘোড়া মোটর। আর এটার মোটর হলো আপনার 5 ঘোড়া, আর ওটা হলো 30 ঘোড়া মোটর। 440 বা 3 ফিউজের লাইন লাগবে। ওটা 200 থেকে 250 কেজি আপনার সরিষা এক ঘন্টায় ভাঙবে। এছাড়া এক সাইজ বড়, ওটা 150 মোটর, ওটার দাম পড়বে হলো 12 লক্ষ টাকা। আর এই মেশিনটা আপনার ঘন্টায় 50 থেকে 60 কেজি ভাঙবে, 5.5 ঘোড়া বা 6.5 ঘোড়া মোটর এটাতে, এটা ছোটো মোটর, সরিষা ভাঙবেও কম। এটা দুইটা সাইজের বর্তমানে আমাদের কাছে চায়না সরিষার তেল ভাঙানোর মেশিন আছে। তাই দর্শক বন্ধুরা, যারা মেশিনটা ক্রয় করতে চান বা নিতে চান, আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা নিতে পারবেন, অথবা সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসেও মেশিনটা দেখে শুনে নিতে পারেন, আপনার যেভাবে ইচ্ছা। তাই সরিষার তেল ভাঙানোর মেশিন যারা খুঁজছেন বা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। এটা পরিচালনা করা অত্যন্ত সহজ, কোনো ঝামেলা নেই। যা সরিষা দিয়ে দেখেন উনি দাঁড়িয়ে আছেন, আর কোনো কিছু করা লাগছে না, সব কিছু একা একাই অটোমেটিকলি কাজ করছে, আপনাকে আর কোনো কিছু করা লাগবে না। এটা ফিল্টার বাদে তেলটা উনি করছে।